লেবাননে ইসরায়েলি হামলায় বারো প্যারামেডিক নিহত, WHO প্রধানের শোক। লেবাননে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় বারো জন প্যারামেডিক নিহত হয়েছেন। স্বাস্থ্যসেবার সঙ্গে সরাসরি জড়িত এসব ব্যক্তির নিহত হওয়ার ঘটনায় শোক জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়াসুস। আজ শনিবার এক এক্স বার্তায় ডাব্লিউএইচওর মহাপরিচালক জানান, লেবাননের আলবেক জেলা দৌরেস গ্রামের বেসামরিক প্রতিরক্ষা কেন্দ্রে বিমান হামলায় বারো জন প্যারামেডিক নিহত হয়েছেন। কেন্দ্রটি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ডাব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম গেব্রেয়াসুস লেখেন, সংঘাতের সময় স্বাস্থ্যসেবা কেন্দ্রে হামলা এখন নতুন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এটা বন্ধ করতে হবে সবখানেই। গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের গাজায় সর্বাত্মক যুদ্ধের পর শুরুর পর থেকে লেবাননের সময় ব্যাপক হামলা চালিয়ে আসছিল ইসরায়েল। তবে মাসখানেকের বেশি সময় ধরে ইসরায়েলি বাহিনী লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর বিরুদ্ধে ধারাবাহিকভাবে জোর হামলা চালাচ্ছে, চালানো হচ্ছে স্থল অভিযানও।